আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আজকে ম্যাক্সিমাম গুলো হচ্ছে তাঁতের শাড়ি না, এগুলো হচ্ছে তাঁতের শাড়ি, তো তন্তুজের উপরে থাকবে।
জি, তন্তুজের উপরে হবে।
তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে, এগুলো প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং এগুলোতে রানিং ব্লাউজ পিস থাকে না, রানিং ব্লাউজ পিস থাকে।
জি,
শাড়িগুলো আমরা এক এক করে দেখাবো। যেমন এটা একটা কালার আছে, এটার দাম কত পড়ছে?
মাত্র চোদ্দোশো করে, হোলসেল প্রাইস।
অনলি চোদ্দশো করে, মাত্র চোদ্দশো করে শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, দাম পড়ছে মাত্র চোদ্দশো টাকা।
অল বডি কাজ করা, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস, মাত্র চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন। একদম হালকা ক্রিম কালারের মধ্যে আছে, হ্যান্ডলুমের কাজ করা, প্রাইস সেম চোদ্দশো টাকা।
এটা কিন্তু হ্যান্ডলুমের কাজ করা, এটা হলো আঁচল, ফুল বডি এটা। হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা,
এটা দেখেন, এটা আবার জামদানি কাজ করা আছে, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা। এটা হবে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা আছে, সেম প্রাইস, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
জামদানি ডিজাইন এগুলো চোদ্দশো টাকা।
খুব কোয়ালিটিফুল, এগুলো রেঞ্জ কিন্তু আঠারোশো দুই হাজার টাকা দামের শাড়ি,
এগুলো গিফটের জন্য বেস্ট অপশন, নিজেদের জন্য বা গিফটের জন্য। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি, যেহেতু আমি এটা হোলসেল শপ এই জন্য এখানে কিন্তু কমে পাচ্ছেন, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা। যে ফুল বডি, আঁচল হবে এটা, খুব ভরাট কাজ করা এবং পিওর সুতির।
এটা দেখেন, এটাও সুন্দর, একদম পিওর তাঁতের শাড়ি এবং টপ টু বটম কাজ করা থাকবে, ঠিক আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা কালার দেখিয়েছি আমরা, প্রাইস সেম
জি, মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। এটা আরেকটা শাড়ি, সেম দাম, মাত্র চোদ্দশো টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোলসেল যারা নিতে চান সব ভিজিট করবেন, প্রচুর কালেকশন আছে। অনলি চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
শাড়িগুলো কিন্তু একটার চেয়ে একটা সুন্দর। তারপরে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, এই যে প্রাইস সেম,
জি, মাত্র চোদ্দোশো টাকা,
এটা তন্তুজের কাজ করা। এটা দেখেন,
একবারে পাইকারি দামে মাত্র চোদ্দোশো টাকা। যেটাই নেবেন কালার মার্ক করে দিবেন,
একদম প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে তাঁতের শাড়ি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির তাঁতের, তন্তু, জামদানি সবগুলো একদম প্রিমিয়াম। তারপরে এটা একটা আছে দেখেন, প্রাইস পড়ছে কত এটা?
মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই শাড়িটা, এটাও কিন্তু সুন্দর, এই যেটা বডি সেম চোদ্দশো,
মাত্র চোদ্দোশো টাকা। খুব qualityful sari,
qualityful sari, price same মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু সুন্দর, আর আঁচলটা হবে ফ্লোরাল ডিজাইন করা মোটিভের, সেম প্রাইস চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা। এই যে ফুল বডি, এটা আঁচল আসবে এরকম, দুইটা কালার হবে, মাত্র চোদ্দোশো টাকা,
এটা আরো একটা কালার আগে আগে দেখিয়েছি, প্রাইস সেম
মাত্র চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা, চেকের ভিতরে সেম চোদ্দশো টাকা।
এটা হবে একটা চেকের ভিতরে, মাত্র চোদ্দোশো।
দেন এটা একটা কালার আছে, ডিজাইন আছে, সেম মাত্র চোদ্দশো টাকা। পেস্ট কালারের মধ্যে শাড়িটা সুন্দর, সেলফ কাজ করা, বালুচরি শাড়ি চোদ্দশো টাকা।
জল ছাপের বালুচুরি শাড়ি বলে এগুলো। জি, বালুচুরির ভিতরে একটা ডিজাইন হবে।
আচ্ছা, এটা একটা আছে দেখেন, প্রাইস তো সেম চোদ্দশো।
জি, মাত্র চোদ্দোশো টাকা।
সেলফ একটা প্রিন্ট আছে, এই যে জলছাপ করা যেটা, প্রাইসিং।
এর ভিতরে যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, জল ছাপ করা, মাত্র চোদ্দোশো টাকা।
এটা দেখেন একই দাম চোদ্দশো টাকা।
এই যে মাত্র চোদ্দশো টাকা।
এটা হবে একটা কালার,
আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা,
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ব্লুর উপরে খুবই চমৎকার করে ডিজাইন করা, প্রাইস সেম মাত্র চোদ্দশো, অনলি চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো।
এটা দেখেন, এটা আরেকটা কালেকশন, সেম দাম মাত্র চোদ্দশো টাকা, হোলসেল প্রাইসে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকা, এত সুন্দর সুন্দর শাড়ি।
জি, সম্পূর্ণ হোলসেল দাম,
তারপরে এটা আরেকটা কালার আছে লেমন কালারের মধ্যে, প্রাইস সেম থাকছে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো,
আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা পার্টটাও সুন্দর, প্রাইস সেম থাকছে মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দোশো,
ওকে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ঈদের স্পেশাল। তারপরে হচ্ছে এটা দেখেন, এটাও সেম প্রাইস অনলি চোদ্দশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম মাত্র চোদ্দশো। এগুলো সব হচ্ছে তাঁতের শাড়ি, হ্যাঁ একদম প্রিমিয়াম।
মাত্র চোদ্দ। এই যে এটা হবে হ্যান্ডলুমের, একবারে হাতে কাজ করা।
এটা হ্যান্ডলুমের, তাঁতের মধ্যে দেখা যায় হ্যান্ডলুম আছে আপনার, তারপরে হচ্ছে জামদানি আছে, এই ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন
এই যে মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। তারপরে এগুলোর মধ্যে কিন্তু আপনার ইয়া শাড়িটাও আছে, তন্তুর শাড়িও আছে, বিভিন্ন ধরনের শাড়ি হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
তারা কিন্তু হোলসেলার বলে এগুলো প্রত্যেক সরি চোদ্দশো টাকা একটা অ্যাভারেজ প্রাইসে দিচ্ছে। পাইকারি যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দাম মাত্র চোদ্দশো টাকা।
জি, অনেকে আছে একসাথে অনেকগুলো গিফটের জন্য নেয়।
এটা আরেকটা আছে সেম মাত্র চোদ্দশো টাকা, অনেক বেশি সুন্দর, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই
যারা গিফটের জন্য নেবেন একসাথে অনেক পিস দরকার নিয়ে নিতে পারবেন, সেম চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা,
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস মাত্র চোদ্দশোতেই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন।
মাত্র চোদ্দোশো। খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা, খুবই চমৎকার একটা শাড়ি। এরপরে যেটা দেখাবো এটা, এটাও সেম প্রাইস অনলি চোদ্দশো টাকা।
জি, মাত্র চোদ্দোশো টাকা,
শাড়িটা কিন্তু খুবই সুন্দর, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার আছে, ডিজাইন আছে, দেখেন পাড়টা হচ্ছে একটু টেম্পল পাড় যেটাকে বলে, প্রাইস সেম মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা গ্রে কালার,
জি, প্রায় একই চোদ্দোশো টাকা মাত্র।
চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন কাছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।